ফেব্রুয়ারি মাস মানেই হচ্ছে special day, hug day, rose day, chocolate day, তারপর কি ভ্যালেন্টাইন্স ডে, এর মাঝখানে আমার হাজব্যান্ডের বার্থডে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আমি। হ্যাঁ, আজকে এগারোই ফেব্রুয়ারি আমার হাজব্যান্ডের বার্থডে। তো সেই দিন আমরা একটু আমাদের নিজের মতো করে, মানে আমি নিজের মতো করে তাকে উইশ করি, মানে সারাদিনে কোনো উইশ নাই, একটু সারপ্রাইজ গিফট হিসাবে হয়তো কেক করে রাখি বা এক্সেট্রা এক্সেট্রা। তো এবার হচ্ছে একটা তাকে এই কেক উপহার দিলাম নিজের হাতে করে। অন্যান্য রান্নাবান্না তো প্রতি বছর নিজের হাতেই করি। তো এখানে করেছি হচ্ছে ছোট ছোট ডুমো ডুমো আলু দিয়ে মুরগির গিলা কলিজা দিয়ে হচ্ছে সে হালিম খেতে চেয়েছে। তো তার জন্য সারপ্রাইজ হিসাবে আমি হালিমটা রান্না করব, আর পাশাপাশি চুলায় আমি কেক বসিয়ে দিয়েছি। তো কেকটা হচ্ছে এরই মাঝে আমি এখানে এই তো মুরগির গিলা কলিজা দিয়ে তাকে হালিমটা খেতে চেয়েছে আরও মোটামুটি দিন পনেরো আগে, তো তখন আর করিনি। তো এখানে মাছ বের করেছিলাম, এটা রান্না করব না, হালিমটা রান্না করে তারপর এটা আমি রান্না শুরু করেছি প্রায় আড়াইটার পরে গিয়ে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর রান্নাটা শুরু করেছি। আলুগুলো ভেজে নিচ্ছি। তারপর আসলে হাজব্যান্ডের বার্থডে বা বাচ্চা কাচ্চার বার্থডে স্পেশাল দিনগুলো একটু স্পেশাল করে রাখাটাই আমার সবসময় এই হ্যাবিটটা আছে। তো যতটুকু সম্ভব ততটুকুই করার চেষ্টা করি। তো এখানে একে একে পেঁয়াজ ভেজে নিচ্ছি, নর্মাল যেভাবে মাংস রান্না করে তো করছি। তো পরে আমি হালিমটা রান্না করে নেব। তো আপনারা কে কীভাবে আপনাদের হাজব্যান্ড বা ভালোবাসার মানুষের জন্য বা ভালোবাসার মানুষের দিনগুলো কীভাবে স্পেশাল করেন? আমি তো মোটামুটি সবারটাই শেয়ার করি, বাচ্চাদেরটা বা আমারটা বা আমার হাজব্যান্ডেরটা, সবারটাই শেয়ার করি। তো আশা করি আপনারাও স্পেশাল কিছু করেন। আর আমারটা কেমন লাগে একটু কমেন্টে বলবেন। এবার ফার্স্ট টাইম হচ্ছে আমি তাকে তাক লাগানোর জন্য একটু কেক বানিয়েছি। কেক তো নর্মালি ফর্ম কেক বানাই, কয়েকটা আমার কেক বানানোর ভিডিও আছে, কিন্তু এবার হচ্ছে ক্রিম ইউজ করে ক্রাম কোটিং করে কেক বানালাম। একটু সময় সাপেক্ষ এবং একটু হ্যাপা নিতে হয়েছে আমার। তো যাই হোক, এইটুক তো ভালোবাসার মানুষের জন্য করাই যেতে পারে। আর সবচেয়ে বড় কথা, সে প্রতিবারই এই দিনটা আসলে ভুলে যায় কিনা জানি না, কিন্তু সে আসলে পরে যখন বাচ্চারা সারপ্রাইজ দেয় তখন বলে, হ্যাঁ আজকে ভুলেই তো গেছি, তোমাদের জন্য তো কিছুই আনলাম না। তো আজকেও সেম কাজটাই হয়েছে। তো যাই হোক, এবারও সে ভুলে গেছে তার বার্থডে, মানে জানি না সে ইচ্ছে করে ভুলে নাকি এমনি এমনি ভুলে থাকার ভান করে, তাও জানি না। যাই হোক, আসার পর বাসায় আসার পর বাচ্চারা তাদেরকে বললো, মেয়েরা ক্রেডিট নিয়েছে, বাবা আমরা বার্থডে কেক বানিয়েছি। যাই হোক, সেটা কোনো বিষয় না, আমরা মানেই আমি, আমি মানেই ওরা। তো এই তো তো এরপরে হচ্ছে মাংসটা রান্না করে নেব। এখানে মুরগিগুলো সব ই করে তারপর হচ্ছে বিকেলে সন্ধ্যার পরে নান রুটি দিয়ে এগুলো খাবো, হালিমটা খাবো। আর এদিকে হচ্ছে আমার কেকটার জন্য যে কাজগুলো টুকিটাকি ওগুলো সব কমপ্লিট করতে হয়েছে। কেকটা আমার অলরেডি হয়ে গেছে, কেকটার ফাইনাল লুক।
কেকটা ভালোই হয়েছে। তো এটার উপরে তারপর হচ্ছে আস্তে আস্তে সব কমপ্লিট করেছি। তো এই তো এখানে সন্ধ্যার পরে যখন কেক কাটা হয় তখনকার একটু ভিডিও ক্লিপ নিয়েছি। সারাদিন পুরো ব্যস্ত ছিলাম। তো আমার এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর আপনাদের প্রিয় মানুষের মানে স্পেশাল দিনগুলো কিভাবে আপনারা ই করেন অবশ্যই কমেন্টে বলবেন। আমি যতটুকু পারি চেষ্টা করি, কারণ নিজের সব কিছু ম্যানেজ করে নিজের সাধ্যে যতটুকু কলায় ততটুকুই তো করবো, এর বাইরে তো আর যেতে পারি না। তো এটা হচ্ছে এই তো একদম কেকটা কমপ্লিট হওয়ার পর এটা করেছি। আর এখানে হচ্ছে কেকটা যখন আমার রেডি হয়েছে তখনকার একটা ছবি, আর এটা হচ্ছে কেকটা কমপ্লিট করার পর একটা ছবি, আর এটা হচ্ছে ফাইনাল যে আমরা কাটাকাটির পরে। তো আজকে ভিডিও পর্যন্ত, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন।